নদীয়ার ভীমপুরে এক কিশোরীকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল। সেই মৃতদেহটি ময়না তদন্তের জন্য কৃষ্ণনগরের শক্তিনগর হসপিটাল থেকে কল্যাণীর জেএনএম হাসপাতালে পাঠানো হলো। সূত্রের খবর, কিশোরীর মৃতদেহটি ডিকম্পোজ হয়ে যাওয়ার কারণে চিকিৎসকরা কল্যাণী জেএনএম হাসপাতালে মৃতদেহটির ময়না তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। জানা গেছে, নাবালিকার মৃতদেহটি নিয়ে কড়া পুলিশি পাহারার মধ্যে দিয়ে নাবালিকার পরিবারের চারজনকে সঙ্গে নিয়ে কল্যাণী জেএনএম হসপিটালে ইতিমধ্যেই পৌঁছে গেছে। কিছুক্ষণের মধ্যেই ময়না তদন্ত শুরু হবে। এদিকে এই ঘটনার সাথে জড়িত মূল অভিযুক্ত ফারুক মণ্ডলকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। তবে পরিবারের দাবি, যেভাবে তাদের নাবালিকা মেয়েকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, তাতে করে ফারুক মণ্ডলের একার দ্বারা কোনোভাবেই সম্ভব নয়। পরিবারের ধারণা, এই কাজের সাথে ফারুক মণ্ডলের সাথে আরও কয়েকজন জড়িত আছে।
কল্যাণী নিয়ে যাচ্ছে, এখানে এখান থেকে ট্রান্সফার করছে, এখানে পোস্টমর্টম ঠিক মতন হলো না, এখান থেকে ট্রান্সফার করে কল্যাণী নিয়ে যাচ্ছে। কিছু হয়তো ভালো খারাপ বুঝেছে যে এই অবস্থা, তো এই জন্য কল্যাণী ট্রান্সফার করছে। কল্যাণী কখন হবে তা আমরা এখনও ঠিক মতন সময় পাইনি। এই ঘটনায় লাশ তো পুঁতে রেখেছিল, মাটির তলায় রেপ করে গণধর্ষণ করে রেখেছিল। তারপর পুলিশ যায়, পুলিশ ওখানে গিয়ে তোমার লাশটাকে উঠায়, উঠিয়ে নিয়ে চলে আসে। আসার পরে মর্গা ঘরে রাখে। এসে এখন এত দূরে কাজ নাই তো, এ যা অবস্থা করেছে, তিন চারজনের সাথে ছিল, আরও মনে হচ্ছে তিন চারজনও ছিল। কেননা ওর যে মাটিতে পুঁতেছিল, পরনে কোনো পোশাক ছিল না, প্যান্ট বাইরে ছিল তফাতে ফেলা, চটি ছিল তফাতে ফেলা, ওড়না ছিল, কোনো পরনে পোশাকই ছিল না। একজনই ধরা পড়েছে, আর বাকি এখনও পুলিশ এরকম তদন্ত করিনি, তদন্ত করার পরেই জানা যাবে। অত সন্তুষ্ট নয়, এক সপ্তাহ হয়ে গেল, এখনও এক সপ্তাহ হয়ে গেছে, একজনকে অ্যারেস্ট করেছে, বাকি এখনও নাম বলাতে পারেনি। এই জন্য থোড়া পুলিশ একটু গাফিলতি করছে।
অন্যদিকে সমস্ত ঘটনা খতিয়ে দেখে পুলিশ তদন্তে নেমেছে। Bureau report, ARANG news.